ওই হাত পিছা।
হ্যালো, আমাদের আজকে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর জি মোদীর একশো চুয়াল্লিশতম মন কি বাতে আজকে আমরা প্রিয় চন্দন মণ্ডলের নেতৃত্বে আজকে একটি গাছ একটি প্রাণ সেই চারা গাছ বিতরণ হচ্ছে। যিনাদেরকে টোকন দেওয়া হয়েছিল, টোকনগুলো আপনারা জমা করুন আর আপনার মূল্যবান চারা গাছটি নিয়ে রোপণ করুন। আজকে আমাদের একশো চব্বিশতম মন কি বাত প্রোগ্রামে শিবতলা প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হলো এবং সমস্ত মানুষকে আজকে চারা গাছ দেওয়া হচ্ছে। গজিনা গ্রাম পঞ্চায়েতের সমস্ত পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার যিনারা এসেছেন আমাদের মঞ্চে আসবেন। আর আমাদের যে সমস্ত নেতৃত্বরা সুশান্ত মিদ্যা, মাধব বেরা, সমীর মাধব মাধব বেরা, সমীর দাস।
ওগুলো আসন দেওয়ার ব্যবস্থা করে দাও এবং চেয়ারগুলোকে মাঠে নিবেদন করবি।
দেখুন, আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সম্মাননীয় নরেন্দ্র মোদীজির একশো চব্বিশতম মন কি বাত।
প্রত্যেকে আমরা সকলেই ভারতীয় জনতা পার্টির সুশৃঙ্খল দলের সুশৃঙ্খল কার্যকর্তা ও সমর্থক, তাই সবাই সারিবদ্ধভাবে সুন্দরভাবে আমরা চারাগুলো নেব এবং সুশৃঙ্খলভাবে আসন সংগ্রহ করে খাওয়া দাওয়া করব।
আজকে ভারতবর্ষ শুধু ভারতবর্ষের জায়গা নেই, সারা বিশ্বে ভারতবর্ষ একটা বৃহত্তর জায়গায় পৌঁছে গিয়েছে। বিশ্বগুরু গুরু হিসাবে ভারতবর্ষ আজকে আসীন।
যারা এলোমেলো দাঁড়িয়ে আছেন আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন, চারা সংগ্রহ করুন এবং আমাদের আসন দেওয়া হবে মাঠের মধ্যে।
ভারতবর্ষের মানুষ আজকে প্রধানমন্ত্রীকে নিয়ে গর্বিত, কারণ বিগত দিনে যত প্রধানমন্ত্রী ছিলেন তারা এইভাবে মানুষের সামনে আসতো না, বা সাধারণ মানুষের ছোট ছেলে পর্যন্ত যেভাবে মোদিজিকে চিনেছে, অন্যান্য প্রধানমন্ত্রীকে সেভাবেও জানতে পারেনি।
এক্ষুনি আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আমি মাঠে আসন দেওয়ার ব্যবস্থা করো।
আজকে যেহেতু আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে গর্বিত, কিন্তু আমরা পশ্চিমবাংলার মানুষ হয়েও কিন্তু আমরা একটা কঠিন পরিস্থিতিতে আমাদের জীবনযাপন করতে হচ্ছে।
চারাগুলো মঞ্চের উপর রেখে দাও, চারাগুলো মঞ্চের উপর রেখে দাও।
এখানে বিরোধীদের উপর মিথ্যা মামলা, কেস, মেয়েদের নিরাপত্তা নেই, শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান নেই, বয়স্ক মানুষরা বার্ধক্য ভাতা পাচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না, মানুষ একটা শুধু দুর্নীতিতে এই পশ্চিমবাংলার তৃণমূল সরকার ডুবে গিয়েছে।
যেনারা টুকন নিয়ে আসবেন ওনাদেরকেই আমরা কেবলমাত্র চারাগুলো দেবো। মঞ্চের মধ্যে রেখে দাও।
তাই ভারতবর্ষে যেভাবে মোদিজি একটি ভারতবর্ষের জগৎ সভা শ্রেষ্ঠ আসন দিয়েছে, আর আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের ভূমিপুত্র, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের জন্য লড়াই দিচ্ছে।
প্রত্যেকের কাছ থেকে আমরা অবশ্যই টুকন নেব। একসঙ্গে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না।
আগামী দিনে আমরা শুভেন্দুদার নেতৃত্বে পশ্চিমবাংলায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করতে পারবো সেই আশা রাখছি।
আমরা অনুরোধ করব আপনারা ধাপে ধাপে করে বসুন, যাতে করে আমাদের খাওয়া দাওয়ার পরিবেশন করতে সুবিধা হয় এবং আপনারা সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করতে পারেন।
সেই আশায় ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা আজকে লড়াই সংগ্রামে নেমেছে। দু হাজার ছাব্বিশ সালে আমরা পশ্চিমবাংলায় এই তৃণমূল কংগ্রেস সরকারকে উড়ে ফেলে নতুন সরকার প্রতিষ্ঠা করতে পারবো আশা রাখছি।
আপনারা অযথা তাড়াহুড়া করবেন না।